আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম?
আমার নাম তো হইছে ভাইয়া প্রীতি।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
আসছি ভাইয়া মিডিয়ার সামনে আসছি, ভালো একজন মনের মানুষ যে আমার পাশে দাঁড়াইতে পারবে, আমার দায়িত্ব নিতে পারবে। মাটারে নিয়ে অনেক কষ্টে আছে গেলে আম্মুটারে নিয়ে বিপদের মাঝে যে আমার পাশে দাঁড়াইতে একটা জীবন সঙ্গীর জন্য আসছি ভাইয়া।
আচ্ছা আপু, বর্তমানে কেমন বয়সী আপনি মনের মানুষটা চাচ্ছেন?
এইরকম মনের মানুষ যে আমার সুখ দুঃখের সাথী হবে, আমার দুঃখ কষ্ট ভাগ করে নিতে পারবে। সে বয়স্ক হইলে আমার কোনো সমস্যা নাই, বিবাহিত হইলে আমার কোনো সমস্যা নাই, সে দুই বেলা দুই মুঠো আমাকে খাওয়াইতে পারবে।
আচ্ছা, এই নাম্বারটা কার?
এই নাম্বারটা ভাইয়া আমার।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে?
এই নাম্বারে ফোন দিলে পাওয়া যাবে।
আচ্ছা, প্রিয় দর্শক যারা যুক্ত আছেন আমাদের থেকে যুক্ত থেকে কথাগুলো শুনছেন, আমি তাদেরকে প্রথমে অসংখ্য ধন্যবাদ জানাই। পরে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর চ্যানেলটা কেন সাবস্ক্রাইব করবেন আমি সেই কথাটাই বলছি। অর্থাৎ চ্যানেলটা যখন সাবস্ক্রাইব করবেন এরপর কল দিবেন, আপু আপনার কলটা রিসিভ করবে। কিন্তু চ্যানেলটা যদি আপনি সাবস্ক্রাইব না করেন বা এই ভিডিওটা পুরো যদি আপনি না দেখেন, তাহলে ওনার কলটা মানে আপনার কলটা উনি রিসিভ করবে না। তাই আসুন চ্যানেলটা সাবস্ক্রাইব করি, এরপরে ভিডিওতে একটা লাইক, পুরো ভিডিওটা দেখে তারপর ওনাকে কল দিই। তারপর শুনতে চাচ্ছি পরিবারে কে কে আছে আপনার?
পরিবার আছে ভাইয়া, মা আছে, ছোট একটা ভাই আছে।
মা আছে, ছোট একটা ভাই আছে না?
জি জি।
আচ্ছা, প্রিয়তমা বা ভালোবাসার মানুষটা আপনি মানে অপেক্ষা করতে বলে করবেন কিনা?
হ্যাঁ ভাইয়া পারবো, কেন করতে পারবো না? বললাম না যে আমার বিপদে পাশে দাঁড়াবে, আমার দায়িত্ব নিতে পারবে। সে এক যুগ বললে আমি তার জন্য আমি জন্মান্তরের জন্য অপেক্ষা করতে পারবো।
একটা ছবি আর নাম্বার পাইছিলাম, এই ছবি আর নাম্বারটা কার?
এটা আমার ছবি ভাইয়া, নাম্বার তো আমার।
নাম্বারে কল দিলে রিসিভ করবেন?
হ্যাঁ রিসিভ করবো।
সত্যি সত্যি রিসিভ করবেন?
হ্যাঁ হ্যাঁ।
কেটে দিবেন না তো?
না, কি জন্য কাটবো ভাইয়া? আমার এক ফোন দিয়ে ভালো খারাপ সবাই তো জানতে চাইবে। আর সবাইকে ভাই একটা কথা বলি, মানে ফোন দিয়ে যেমন বাজে মন্তব্য কথা যেমন না বলে, ভালোর জন্য ফোন দিলে কথা বলবো।
আচ্ছা প্রিয় দর্শক যারা যুক্ত থেকে কথাগুলো শুনছেন, আমি আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাচ্ছি, দেখেন একটা মানুষ কখন প্রতিবেদন আসে, যখন আপনার মনের মানুষ বা ভালোবাসা মানুষের খুব প্রয়োজন হয়ে যায়, তখন অতি বা মনের মানুষের জন্য আসে। তাই আপনাদের প্রয়োজন প্রত্যেকটা কল দেওয়ার সময় নজরে রাখার যে হচ্ছে মহিলা মানুষকে সম্মান করতে হবে, আর মহিলারা মায়ের জাত, বোনের জাত। তো ঠিক আছে আপু, ভালো থাকেন। এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের সাথে আপনার এই কথাগুলো শেয়ার করার জন্য আপনাকেও জানাচ্ছি ধন্যবাদ। যারা ধৈর্য সহকারে কথাগুলো শুনছেন তাদেরকেও ধন্যবাদ জানাই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আপনি কোথায় থাকেন বলেছিলেন?
আমার বাড়িতে হচ্ছে ভাইয়া, আপনি চিনবেন, চট্টগ্রাম সীতাকুণ্ড।
ঠিক আছে আপু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ,
আচ্ছা।
ওকে।